ইনশাল্লাহ আগামীকাল 17 তারিখ সবাই চলে আসবেন। আগামীকাল শুক্রবার জাকির ভাই সেম লোকেশনে ইনশাল্লাহ থাকবে।
আসসালামু আলাইকুম জাকির ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন?
ভাই আপনার কেক কই?
আরে ভাইয়া কেক তো আছে ইনশাল্লাহ, খুব শীঘ্রই পাবেন। আগামীকাল শুক্রবার 17 তারিখ ইনশাল্লাহ আমার সেম লোকেশন, একটু আইসিডি টাওয়ারের পাশে হচ্ছে গিয়ে এনআইএলজি, এনআইএলজির ঠিক উল্টা পাশে ইনশাল্লাহ জাকির ভাইকে আবার সেম প্লেস, গত 2 বছর থেকে জাকির ভাইকে যেখানে পাইছেন আগামীকালকে থেকে ইনশাল্লাহ জাকির ভাই সেম লোকেশনে সেম জায়গায় ইনশাল্লাহ সবাই পাবেন। সবাই চলে আসবেন, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ।
ওই আচ্ছা, ওই দিকে দেখলাম কেক নিয়ে বসছে, আপনি ওইদিকে বসবেন না, এখানেই বসবেন?
না, এখানে বলবো কারণ আমি সবাইকে প্রথম থেকে বলতেছি যে আমি গত 1.5 বছর 2 বছর থেকে প্রায় অলমোস্ট 2 বছর হয়ে যাচ্ছে আমি একই জায়গায় আছি, একই লোকেশনে আছি। তো হুট করে লোকেশন চেঞ্জ করলে হবে কি, আমার যারা হচ্ছে পার্মানেন্ট কাস্টমার আছে তাদের মধ্যে একটু মানে বিভ্রান্ত সৃষ্টি হয়ে যাবে। যার কারণে আমি চাই না যে আমার লোকেশনটা চেঞ্জ করে, যার কারণে আমি কয়েকদিন পরেই বসতেছি শুধুমাত্র আমার নিজের লোকেশনে বসার জন্য। এই হচ্ছে কথা। ইনশাল্লাহ আগামীকাল 17 তারিখ সবাই চলে আসবেন। আগামীকাল শুক্রবার জাকির ভাই সেম লোকেশনে ইনশাল্লাহ থাকবে। দোয়া করবেন সবাই আমার জন্য
সবাই তো মানে আপনার কেক খাওয়ার জন্য ঘুরতাছে, কিন্তু আপনাকে পাইতাছে না।
ইনশাল্লাহ। ইনশাল্লাহ আগামীকালকে থেকে সবাই পাবেন বিকেল 4:30 থেকে রাত যতক্ষণ পর্যন্ত কেক থাকবে ইনশাল্লাহ জাকিরও ততক্ষণ পর্যন্ত থাকবে। আগামীকাল শুক্রবার 17 তারিখ বিকেল 4:30 থেকে ইনশাল্লাহ আইসিডি টাওয়ারের ঠিক উল্টা পাশে জাকির ভাইকে পাবেন।
আচ্ছা, আমি একটা ভিডিওতে দেখছি যে এই দোকানদাররা কেক যারা যারা কেক বিক্রি করে তাদেরকে সরাই দিছে, তারা নাকি এখন আবার তাদেরকেই টাইনা আনতে চাইতেছে।
আসলে এই বিষয়ে আপাতত না বলি, কারণ হচ্ছে গিয়ে আসলে সবাই চায় যে ভালো একটা ইয়া হোক, কারণ মানুষ যেখানে হবে সেখানে হচ্ছে সবারই ভালো একটা ব্যবসা হবে, তো সবাই চায় এটা। তো আসলে এরকম কোনো কিছু আমি এখনো শুনি নাই। তো ইনশাল্লাহ আমি চেষ্টা করবো যে আবার সবাই আসবেন আগারগাঁতে। আগারগাঁর পরিবেশটা খুবই সুন্দর, আপনারা আসলে পরিবেশটা উপভোগ করতে পারবেন, প্লাস আমাদের মজার মজার কেকগুলো ইনশাল্লাহ খেতে পারবেন।
আমিও কেক খাওয়ার জন্য আসছিলাম আপনার, কিন্তু কেক তো পেলাম না।
Thank you so much. হ্যাঁ ইনশাল্লাহ কালকে থেকে পাবেন আলহামদুলিল্লাহ।
আচ্ছা, হ্যাঁ, ও কতগুলো কালকে কেক নিয়ে আসবেন?
জি, যদি মানুষের ভালোবাসা যদি আগের মতো থাকে ইনশাল্লাহ 50 প্লাস।
50 প্লাস।
অলওয়েজ জাকির ভাই 50 প্লাসে থাকে, 50 প্লাস।
বেশি কি কখন আনছেন?
হ্যাঁ আনছি, অনেকগুলো আনছি, সবই আপনাদের দোয়া। চেষ্টা করতেছি, প্রত্যেক দিন চেষ্টা করতেছি। এই যে এখন বর্তমানে অনলাইনে আমাদের বাটারফ্লাই কেক অ্যান্ড পেস্ট্রি শপে এখন প্রত্যেক দিন হিউজ হিউজ কেক অর্ডার পড়তেছে আলহামদুলিল্লাহ। আমি এখানে যেগুলা সেল করতাম সেম সেলটা এখন আমার পেজে হচ্ছে। আমি কাউকে, হ্যাঁ পেজ চালু ছিল কিন্তু পেজে আমরা অর্ডার নিতে পারতাম না, কারণ এত পরিমাণ এখানে ক্রাউড ছিল, পেজে অর্ডার নেওয়ার মতো অবস্থা ছিল না।
ও মানে আগে আগে পেজ বন্ধ ছিল, এখন চালু করছেন।
আগামীকালকে পাবেন আপু ইনশাল্লাহ। আজকে নাই, কালকে থেকে বসবো, এই জায়গাটাই বসবো ইনশাল্লাহ আপু। এই যে আমার আগের জায়গা এখানে।
দেখছেন মানুষ আপনাকে কি পরিমাণ ভালোবাসে।
জি না, আগামীকালকে আপু ইনশাল্লাহ পেয়ে যাবেন, সবাই পেয়ে যাবেন আগামীকালকে ইনশাল্লাহ। জি thank you, আসসালামু আলাইকুম।
ঠিক আছে জাকির ভাই, ধন্যবাদ।